ধরেন চা গরম করছি, এটা অনন্যা চা
চা কি গরম করছো না বানাইছো, কোনটা?
বানাইয়েই আনছি গরম করে।
ও, কালারটাও তো সেই হইছে।
এখন হচ্ছে ওই যে ভাবি আমার লগে ওই ব্যালকনিতে বলে চাল ভাজছে, এখন আয়া দেই করে আল্লাহ রে চাল ভিজে অনেক সুন্দর হয়েছে ভাজা, আমি এনে চাল ভাজা দিয়েই খাবো। দেই তো কি মজা,
খেয়ে দেখো তো কেমন হইছে, রোদের তাপে চাল ভাজা।
ও মস মশা হয়েছে।
<laughs> তাই
টাটকা বাজা না
হম, একদম গরম আছে
এই যে রোদের তাপে আম্মু আজকে চাল ভাজছে, সেই মানে কালারটা দেখছেন পুরো, মানে চুলায় ভাজলে যেমন হয় একদম ওরকম হয়েছে।
চাল ভাজা, কি মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
আর অনেক ঝুরঝুরা, অনেক মানে ইয়া হয়েছে না।
এই গরমে মনে হয় যে কি বলবো, মাথার উপর চাল ছিল মুড়ি হয়ে যাব।
আমি একটু খেয়ে দেখি, আমি একটু খেয়ে দেখি।
মানে চাল ভাজা আমি করে চাল ভাজা না, ওদের তো কি মজা,
যাও।
হ্যাঁ মজা হয়েছে,
হুম, এই
হুম, এই যে হুম, দেখেন
হুম,
অনেক মজা। আমি জীবনেও খাইছি না রোদে চাল ভাজা, আচ্ছা খাইলাম।
<laughs> কেমন লাগলো?
চুলাটাতে অনেক টেস্ট বেশি, চুলাটি তো পুড়ে যায়, এটা পুড়ে না, তাই সাদা হয়েছে।
চাটাও মত হয়েছে,
হুম,
হুম, চাটা মজা হচ্ছে।
চাটা খাইতে আসি।
একেবারে অনন্যার চা হয়েছে, অনন্যা এরকম চা বানাবে।
ওই পরোটা টাকা আমার পরোটাটাও খাইয়া হেলাই, খিদে যেমন লাগছে,
খাও খাও খাও।
তোমারই খাও তুমি।
একটা বাজে গেছে, খিদে লাগছে।
আজকে রান্না করবা কি আন্টি?
আমি এসে লতি কাটছি, লতি দিয়া লতি দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
দেখাও তো। ওরে বাবা, লতিগুলো
তারপর কলমি শাক আছে,
তারপর কলমি শাক আছে আর মিষ্টি কুমড়া ঝোল করবো।
দেখছেন? ও
ঝোল না, ওই যে ভাজা ভাজা করে না খালি করে, ওইটা করবো।
ও আচ্ছা আচ্ছা
কালকে আবার ভাবি আবার ইয়া মাছ দিয়ে রান্না করে দিছি, করলা দিয়া, এ তরকারিও আছে,
আবার শিং মাছের তরকারি আছে, শিং মাছ দিয়ে উস্তাদা জোর করছিলাম, এটা আছে।
এই যে ওইটাও আছে একটু ভাবির লেগে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা।
কই মাছের তরকারিও আছে।
আজকে কি লতি দিয়ে চিংড়ি?
লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
হ্যাঁ, কলমি শাক ভাজি হবে না?
ও ফাটাফাটি। রুটিটা কেমন লাগতেছে?
রুটিটা না গরম নাই তো, একটু দাঁতে লাগে শক্ত, চা দিয়ে খাইতে পার শক্ত রুটি মজা বেশি।
হুম
বউ তো দাঁত আছে, বুড়ো মানুষের সমস্যা, মজা আছে।
হুম, চাটা আজকে সেই হয়েছে, সেই।
একদম আসলে অনন্যার মতন চা হচ্ছে। অনন্যা এরম অল্প হালকা চা পাতি দেয়।
হুম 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 হুম, একদম আমার মতো হয়েছে।
অনন্যার চা একদম ভালো হয়। চাটা একদম
আচ্ছা, আবার তোমাকে বানায় খাওয়াবো না চা।
আচ্ছা, আগে কি খায়ালো, পরে খামো মনে কর।
তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের রোদের তাপের চাল ভাজা।
চাল ভাজা খাইলাম।
আপনারা দেখলেন, আপনাদেরকে নিয়ে বানালাম। খেতেও খুব টেস্ট, দেখতেও খুব সুন্দর, সেই রকম।